নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি এক চিকিৎসা এবং দৈব দৈব দ্বারা আপনি জানতে পারবেন যে সাপে যদি কাটা যায়, সাপে কাটে কাকু, সেটি বুঝতে পারবেন যে ভালো হবে না খারাপ হবে। তার আগে কিছু কথা বলবো। এখন অনেক লোকই ইউটিউবে আসে, দর্শকরা বিভ্রান্তে পড়ে গেছে, কার ভিডিও দেখব, কে সত্য বলছে কে মিথ্যা বলছে। তা যারা ভিডিও দেয় তাদের ফোন নম্বর তো দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপে করে, তাইতে বলবেন যে আপনার যে শিক্ষাগুরু, শিক্ষাগুরুর একটি ফটো নিয়ে আসবেন যে শিক্ষা দিয়েছে, এবং তার বাবা মায়ের ফটো হাতে রেখে ভিডিও করতে বলবেন যে আমি ঠিক দিচ্ছি, তবে আমরা বুঝতে পারবেন যে ঠিক কি ভুল। যদিও কেউ বলে যে আমার ওস্তাদ অনেকদিন মারা গেছে, তার ফটো পাবো নি, কিন্তু বাপ মায়ের ফটো সেটা তো পাওয়া যাবে। বাপ মায়ের ফটো হাতে করলে যেন ভিডিও করে, তাহলে বুঝতে পারবেন যে এ সত্য দিচ্ছে কি মিথ্যা দিচ্ছে। আচ্ছা, এবারে আসল কথায় আসি। যদি কাকেও সাপে কামড়ায় তাকে বাড়ির লোক করতে হবে। একটি গাছ দেখাবো, গাছটির নাম কাঁকুর গাছ। এই কাঁকুর গাছকে কোনো শুভ যোগ দেখে, রবি পুষ্যা যোগ দেখে তুলতে হবে। তুলার নিয়ম, কাঁচা এঁটে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে তুলে নিতে হবে। শিকড়টি বাড়িতে রাখবেন। কোনো ব্যক্তি যদি এরকম হয়ে থাকে তাহলে কাঁচা দুধ, গাই দুধ একটা পাথর বাটি নিয়ে আসবেন, পাথর বাটিতে দিয়ে তার নাম করে দু গাঁট শিকড় ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর যদি নীল বর্ণ হয়ে যায়, কিছুক্ষণ বাদে চাপা দিয়ে রাখবেন, নীল বর্ণ হয়ে যায়, তাহলে জানবেন যে রুগী ভালো হবে নি। আর যদি দেখা যায় সাদা দুধ যেমনকে তেমন আছে, তাহলে এবার রুগী ভালো হবে। এবারে আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি কাঁকুর গাছটি কি বা কাঁকুর গাছটি কেমন দেখতে। দেখুন কাঁকুর গাছ, এর ফুলটি হয় সাদা, এই তুলে এনেছি, এটা ফুল নেই। পাতার তিনটি দিক ফলার মতো হবে, বেল পাতার মতন। এই যে একটি ছোট পাতা দেখুন, এই ছোট পাতা। আর এটি গাছের মূল এনেছি আমি, এটা কিন্তু যোগে তুলতে হবে, আমি অমনি এনেছি দেখানোর জন্য আপনাদের। এই গাছের মূল পুষ্পাযুক্ত রবিবার একে তুলতে হবে, অন্যদিন তুললে হবে নি কাজ। তুলে রেখে দিবেন। কাকু যদি সাপে কামড়ায়, এই দু গাঁট দু গাঁট শিকড় দু গাঁট শিকড় নিয়ে কাঁচা দুধ পাথর বাটিতে থাকবে, কালো পাথর বাটি, তাতে দেওয়ার পর চাপা দিয়ে রাখবেন তার নাম করে। যদি নীলবর্ণ হয়ে যায় তার রুগী বাঁচানো যাবে না, ভালো হবে না। আর যদি সাদাকে সাদাই যেই থাকে তাহলে রুগী সুস্থ হবে। এটি পরীক্ষা একদম, এটি করবেন। যদি এই গাছের সম্বন্ধে কেউ না বুঝতে পারে দেখার পরেও, তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।